সেটা হচ্ছে business opportunity presentation. So এই টপিকসটা আলোচনা করার আগে আমি প্রথমে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে if you can change your mind, you can change your life. অর্থাৎ আপনি যদি আপনার মাইন্ডকে আপনি যদি চেঞ্জ করতে পারেন, আপনি কিন্তু আপনার লাইফটাকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এই কথাটা কে বলেছেন? এই কথাটা কিন্তু একজন গবেষক, একজন বিজ্ঞানী, উনি এই কথাটা বলেছেন যে উইলিয়ামস জেমস এই কথাটা কিন্তু বলেছেন। দেখেন, একটা মানুষ কিন্তু চিন্তার সমান কিন্তু বড় হতে পারে। একটা মানুষ চাইলে কিন্তু তার স্বপ্নগুলো পূরণ করতে পারে। এখন সেই চাওয়াটা কিন্তু সেটা মন থেকে চাইতে হবে। এখন শুধু চাইলেই কিন্তু হবে না, শুধু চাইলেই হবে না, সে যে সিদ্ধান্ত নিবে তার লাইফটা চেঞ্জ করার জন্য একটা প্ল্যাটফর্ম লাগবে, একটা ওয়ে লাগবে, একটা সিঁড়ি লাগবে। সঠিক জায়গায় যদি সঠিক তার চিন্তাটা যদি সে ইনভেস্ট করতে না পারে, তাহলে কিন্তু তার লাইফটা কিন্তু চেঞ্জ হবে না। তো এই জন্য আমি আপনাদেরকে একটা চার্ট, রবার্ট টি কিয়োসাকি, তিনি হচ্ছেন একজন গবেষক এবং হচ্ছে তার একটা বই প্রকাশিত হয়েছিল, যে বইটার নাম হচ্ছে রিচ ড্যাড পুয়ার ড্যাড। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সেল হয়েছে এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে সাকসেসফুল পিপলস যারা, তারা কিন্তু তার এই বইটা কিন্তু সবাই একবার হলেও পড়েছেন। এবং তার যে মডেল, মানে তিনি পৃথিবীতে প্রায় 16,000 প্লাস কিন্তু প্রফেশন আছে, রাইট? এই 16,000 প্রফেশনের মধ্যে তিনি যখন মানুষের ইনকামের যে সোর্স, ইনকামের এই সোর্সটাকে তিনি টোটাল চারটা ওয়েতে কিন্তু উনি ভাগ করছেন। একটা হচ্ছে এমপ্লয় ক্যাটাগরি, একটা হচ্ছে সেলফ এমপ্লয় ক্যাটাগরি, একটা বিজনেস ওনার, একটা হচ্ছে ইনভেস্টর। সো এখন আমরা যদি এই চার্টটা যদি আমরা ESBI মডেলটা মানে যদি আপনি না বুঝেন, তাহলে কিন্তু আপনি লাইফে কিন্তু কখনো আপনি সাকসেস আপনি কিন্তু হতে পারবেন না। আপনি হয়তো ইনস্ট্যান্ট আপনি হয়তো কিছু সফলতা পাবেন, কিন্তু দীর্ঘমেয়াদী আপনি সফল কিন্তু আপনি হতে কখনোই কিন্তু আপনি পারবেন না।
যাই হোক, আল্লাহ ভরসা। আমি আমার জায়গা থেকে
তো এমপ্লয়ের যে বিষয়টা, এমপ্লয়ের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আপনি দেখবেন যে চাকরি করে, এবং এক শ্রেণীর মানুষ হচ্ছে একটা সেলফ এমপ্লয়ের সাথে হচ্ছে সম্পৃক্ত, অর্থাৎ নিজের কাজ নিজে করে।
আমি চেষ্টা করেছি ভাই। হ্যাঁ।
এমপ্লয়ের মধ্যে আপনি দেখবেন যে অনেকে ডেলি ইনকামটা ডেলি পায় অথবা মাস শেষে ইনকাম পায়। আবার অনেকে আছে সেলফ এমপ্লয়, যেমন ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, অ্যাডভোকেট আছে, শপকিপার আছে, তারা প্রত্যেকেই কিন্তু নিজের কাজ নিজে করে, বাট অ্যাক্টিভ ইনকাম করে, ইন্ডিভিজুয়াল এফোর্টের কারণে অ্যাক্টিভ ইনকাম করে, লিমিটেড ইনকাম করে। অর্থাৎ লিমিটের বাইরে যেহেতু টাইম যেহেতু একটা লিমিট আছে, একদিন সমান 24 ঘন্টা, একদিনে 8 ঘন্টা বা 10 ঘন্টার উপর যেহেতু কাজ করার যেহেতু কোনো ক্যাপাসিটি নাই বা ওয়ে নাই, এই কারণে হচ্ছে লিমিটেড ইনকাম করতে হয়। সো রবার্ট টি কিয়োসাকি বলছেন যে এই দুটো ওয়ে ছাড়াও পৃথিবীতে কিন্তু আরো দুইটা ওয়ে আছে ইনকাম করার জন্য। একটা হচ্ছে বিজনেস ওনার, একটা হচ্ছে ইনভেস্টর। ইনভেস্টর মানে হচ্ছে আপনার কাছে অনেক টাকা আছে, আপনি সেই টাকা কোনো একটা খাতে আপনি ইনভেস্ট করছেন।
আপনি ব্যাংকে রাখছেন, অথবা আপনি 10তলা বাড়ি করছেন, সেখান থেকে আপনি প্রতি মাসে বাড়ি ভাড়া পাচ্ছেন, অথবা আপনি 10টা গাড়ি কিনছেন, সেটা আপনার রোডে চলছে, প্রতিদিন আপনি একটা ইনকাম পাচ্ছেন। অর্থাৎ আপনি প্যাসিভ একটা ইনকাম করছেন, অর্থাৎ আপনি কাজ করছেন না, বাট আপনার ইনভেস্টমেন্টের কারণে আপনার সেখান থেকে একটা অটোমেটিক একটা আপনার ইনকাম কিন্তু আসছে। সো আমাদের কাছে যদি আগে থেকে লক্ষ কোটি টাকা যদি আমাদের কাছে থাকতো, তাহলে কিন্তু আজকে আমরা এই মিটিং বা সেমিনারে কিন্তু আমরা আসতাম না। সো আমাদের কাছে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে বিজনেস ওনার। বিজনেস ওনার মানে কি? আপনি হচ্ছে নিজেই একটা ব্র্যান্ড বা একটা কোম্পানির আপনি ওনার, সেটা ছোট হোক বা বড় হোক, আপনি নিজেই একটা সিস্টেম ক্রিয়েট করেছেন, যে সিস্টেমের মাধ্যমে হচ্ছে আপনার একটা টিম বা একটা কমিউনিটি আপনার কাজ করে, আপনার ওই ইন্ডাস্ট্রিতে অসংখ্য ডিস্ট্রিবিউটর কাজ করে, আপনি অটোমেটিক একটা প্যাসিভ একটা ইনকাম আপনি করছেন। এখন দেখেন প্যাসিভ ইনকামটা কিভাবে হয়। এখানে প্যাসিভ ইনকামটা হয়, ধরেন আপনি একটা ফ্যাক্টরিতে যদি 100 জন ওয়ার্কার থাকে, 100 জন ওয়ার্কার কিন্তু তারা নিজেদের স্যালারির জন্য, ইনকামের জন্য তারা কাজ করছে 8 ঘন্টা বা 10 ঘন্টা। মাস শেষে সে একটা প্রফিট পাচ্ছে। কিন্তু ওই কোম্পানির যিনি মালিক, যেখানে 100 জন ওয়ার্কার আছে, তারা সেখানে 100 জন ওয়ার্কার যদি 8 ঘন্টা করে কাজ করে, তাহলে কিন্তু একদিন 24 ঘন্টায় কিন্তু 800 ঘন্টা কাজ হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু টাইম লিভারেজ হচ্ছে, এবং এই টাইম লিভারেজের কারণে এখানে টিম ওয়ার্ক হচ্ছে। That's why কিন্তু ওই কোম্পানির বিজনেস ওনার কিন্তু আনলিমিটেড একটা ইনকামের একটা সিস্টেম কিন্তু অটোমেটিক ক্রিয়েট হয়ে আছে। সো লাইফে যদি সাকসেস হতে চায়, কেউ যদি হতে চায়, তাহলে কিন্তু বিজনেস ওনার অথবা ইনভেস্টরের বিকল্প কিন্তু কিছু নাই। আপনি হয়তো বলতে পারেন যে আমি রিটেল করি বা আমার হচ্ছে দোকান আছে। আপনি একটা দোকানে বা আপনি রিটেল করে আপনি হয়তো ইনস্ট্যান্ট হয়তো আপনি একটা প্রফিট করতে পারবেন, কিন্তু আপনাকে যদি সাকসেস হতে হয়, আপনার যদি প্রফিট আনলিমিটেড ইনকাম করতে হয়, আপনি কত বেশি মানুষের সাথে আপনি কানেক্টেড আছেন, কত ব্যক্তি কত বেশি মানুষের কাছে আপনার পণ্য বা আপনার সার্ভিসটা আপনি পৌঁছে দিতে পারছেন, সেটার উপর হচ্ছে টোটালি হচ্ছে আপনার ডিপেন্ড করে। এখন আমি যে কথাটা বলেছিলাম যে if you can change your mind, you can change your life. দেখেন আমাদের সমাজের মধ্যে 95% মানুষ এমপ্লয় এবং সেলফ এমপ্লয়ের সাথে সম্পৃক্ত। এই কারণে কি হয়, এই কারণে কিন্তু আপনারা দেখেন বেকারত্বের সংখ্যায় সবাই যদি চাকরি খুঁজে, তাহলে কিন্তু আপনারা দেখেন আপনার যদি উদ্যোক্তা না হয়, বিজনেস ওনার যদি না হয়, তাহলে কর্মসংস্থানের সুযোগটা কিন্তু কখনো তৈরি হবে না। আর কর্মসংস্থানের সুযোগটা যদি তৈরি না হয়, তাহলে কিন্তু আপনার বেকারত্বের সংখ্যা কিন্তু দিন দিন কিন্তু এটা বাড়তে থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। আপনি দেখেন আজ বর্তমানে আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণ দেখেন মাস্টার্স পাস কমপ্লিট করে, স্নাতক পাস কমপ্লিট করে দেশের বাইরে জাস্ট ইউরোপ আমেরিকাতে যাওয়ার জন্য 5 লাখ, 8 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা কিন্তু ইনভেস্ট করছে। ইনভেস্ট করে দেন হচ্ছে দেশের বাইরে যাচ্ছে জাস্ট ছোট্ট একটা লেবারি করার জন্য, রেস্টুরেন্টে কাজ করার জন্য। কিন্তু তার কাছে কিন্তু কোনো আইডিয়া নাই যে সে যে একটা বিজনেস করবে বা এই ধরনের কিন্তু তার সে যে একটা উদ্যোক্তা হবে এই ধরনের কিন্তু আইডিয়া নাই। বাট আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের যে আমরা আমাদের ব্রিটিশরা আমাদেরকে যেমন শাসন করেছিল ঠিক তেমনি আমাদের শোষণও করেছিল। এবং তখনকার সময় যে পাঠ্যপুস্তক যে মানে যেই সিস্টেমটা যেটা ছিল ওইটা কিন্তু এখনো কিন্তু চলমান আছে। এই কারণে এই যে বিষয়টা, এই যে আপনার রবার্ট টি কিয়োসাকির যে সোর্স অফ ইনকাম, এই বিষয়টা কিন্তু আসলে আমরা অনেকেই কিন্তু জানি না। কোনো স্কুল কলেজ ভার্সিটিতে কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে আলোচনা করা হয় না। That's why কি হচ্ছে, আপনার আমাদের দেশের থেকে কিন্তু আসলে উদ্যোক্তা তৈরি হচ্ছে না। দেখেন আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু রেফারেন্স আছে। আপনি যদি বিভিন্ন পত্র পত্রিকার যদি আপনি বিভিন্ন সময়ের যদি নিউজগুলো আপনি দেখেন, আপনি দেখবেন যে উচ্চ শিক্ষিতদের বেকারত্বের হারে শীর্ষে হচ্ছে 10 দেশ। দেখেন শিক্ষিত মানুষের সংখ্যা কিন্তু বাড়তেছে, কিন্তু উচ্চ শিক্ষিতদের মানে বেকারত্বের হারে শীর্ষে 10 দেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে দ্বিতীয়। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা কথা। এরপরে আসেন দেখেন বিবিএস এর শ্রমশক্তি জরিপের তথ্যে 4 কোটি 82 লাখ প্রকৃত বেকার। হ্যাঁ, এরপরে আসেন করোনায় বেকার হয়েছে 3 কোটি 60 লাখ মানুষ। এটা হচ্ছে বাংলাদেশে করোনায় বেকার হয়েছে 3 কোটি 60 লাখ মানুষ। দেখেন অনেক ইন্ডাস্ট্রি, অনেক প্রতিষ্ঠান কিন্তু বন্ধ হয়ে গিয়েছে ব্যবসায়িক মন্দার কারণে, বিজনেস ক্লোজ হয়ে গেছে। That's why কি হয়েছে, সেখানে কিন্তু মানে কর্মসংস্থানের যে সুযোগটা আছে সেটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে হচ্ছে আপনার বেকারত্বের সংখ্যা কিন্তু বাড়ছে। তো এই দিক থেকে রিসেন্টলি আপনারা হয়তো ফেসবুকে ডক্টর ইউনূসের একটা কথা কিন্তু ভাইরাল হয়েছে। তিনি একটা কথা বলেছেন যে চাকরি হলো আধুনিক দাসত্ব। বিশ্বে যদি আপনি মাথা উঁচু করে দাঁড়াতে হলে আপনাকে হতে হবে উদ্যোক্তা। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব, তিনি কিন্তু দেশ বিদেশে কিন্তু উনি ঘোরাফেরা করেন এবং উনি কিন্তু নিজেই একজন উদ্যোক্তা ছিল। তিনি কিন্তু গ্রামীণ ব্যাংকের মতো একটা মানে একটা প্রতিষ্ঠান তিনি গড়েছিলেন, যেখানে হচ্ছে মানুষকে স্বল্প পুঁজিতে ব্যবসা বা উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে উনি কিন্তু উৎসাহিত করতেন এবং তিনি কিন্তু খুবই দামি একটা কথা বলেছেন। এখন উনি যেটা বলতেন সেটা হচ্ছে চাকরি নয় চাকরি দেব। এই ধরনের মন মানসিকতা যদি আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদেরকে, আমাদের সমাজ, আমাদের জাতি, আমাদের রাষ্ট্রকে, আমাদেরকে কিন্তু পিছনে ফিরে কিন্তু আমাদের তাকাতে হবে না।
সো এই দিক থেকে health green world ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট অপরচুনিটি আমাদেরকে কিন্তু প্রোভাইড করছে 30 বছর ধরে। 30 বছর ধরে health green world আমাদেরকে ওয়ার্ল্ডের বেস্ট অপরচুনিটি দিচ্ছে। আমরা কিন্তু এক অনায়াসে এই ব্র্যান্ডের একজন ওনার হিসাবে আমরা কিন্তু এখানে কাজ করার সুযোগ পাচ্ছি। আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে বিজনেসের কিন্তু দুটা মডেল আছে, একটা হচ্ছে ট্রেডিশনাল মডেল, একটা হচ্ছে আপনার নেটওয়ার্ক মার্কেটিং বা ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি আর কি। হ্যাঁ, এখন ট্রেডিশনালি যদি আপনি বিজনেস করতে চান, সেখানে কিন্তু আপনি একটা কোম্পানির ওনার হতে চান, সেখানে আপনি কিন্তু কয়েকশো কোটি টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। যদি আপনি ভালো একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে ভালো ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট, অনেক পণ্য নিয়ে যদি আপনি শুরু করতে চান, তাহলে আপনাকে কিন্তু প্রথমত অভিজ্ঞতা লাগবে, দ্বিতীয়ত হচ্ছে প্রথমেই আপনার পুঁজি লাগবে। এখন এই পুঁজিটা ধাক্কাটাই কিন্তু আসলে অনেকে নিতে পারে না। হ্যাঁ, তারপর হচ্ছে ক্রিয়েটিভিটি লাগবে। এখন এই বিষয়গুলো আছে কিনা এটা দেখতে হবে। এখন আবার বিজনেস করতে গেলে আবার হচ্ছে ঝুঁকির একটা বিষয় আছে, কারণ প্রথমেই আমরা চিন্তা করি যে রিস্ক আছে কিনা। এখন বিজনেস করার মতো সাহসিকতা কয়জনে নিতে পারে? খুব একটা মানুষ কিন্তু আসলে নিতে পারে না। তো এই দিক থেকে হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংটা হচ্ছে বেস্ট। কারণ কি? কারণ এখানে হচ্ছে কোনো পুঁজি লাগে না, এখানে প্রোডাক্ট স্টক করতে হয় না, অফিস ভাড়া দিতে হয় না, ইলেকট্রিক বিল দিতে হয় না, কাস্টমস এর কোনো খরচ দিতে হয় না। অর্থাৎ টোটালি কিন্তু ফ্রি অফ কস্টে আমি কিন্তু এখান থেকে বিজনেস করার একটা অপরচুনিটি কিন্তু কোম্পানি আমাদেরকে দিচ্ছে। এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে ইনভেস্টমেন্টটা কি আর অ্যাসাইনমেন্টটা কি। ইনভেস্টমেন্টটা কি? এটা অনেকেই বলে যে ভাই আপনি বলেন যে হেলথ গ্রিন ওয়ার্ল্ডে কোনো ইনভেস্টমেন্ট নাই, তাহলে এই যে প্যাকেজ সিস্টেমগুলো কেন, এই যে প্রি জুনিয়র, জুনিয়র, সিনিয়র, এই প্যাকেজ সিস্টেমগুলো কেন? এখানে একটা বিষয় বলি, ইনভেস্টমেন্টটা হচ্ছে সেটা যেটা হচ্ছে ধরুন আপনি একটা ধরুন চায়ের দোকানই আপনি দিলেন, চায়ের দোকান দিলে সেখানে আপনার দেখা যাচ্ছে যে আপনাকে প্রথমত ভালো একটা পজিশনে নিতে গেলে আপনি মিনিমাম 1-2 লাখ টাকা তো আপনাকে স্যালারি দিতে হবে, এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। আপনাকে ডেকোরেশন করতে হবে, এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। আপনাকে চেয়ার টেবিল নিতে হবে, এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। এখন চেয়ার টেবিল তো আপনাকে টাকা দিবে না, আপনি যে 1 লাখ 2 লাখ টাকা যে ইনভেস্টমেন্ট করছেন সেটার বিনিময়ে তো আপনি কিছু পাবেন না। আপনার যেটা বাইসেল হবে, রিয়েল যেটা বাইসেল হবে, অর্থাৎ আপনি চা করছেন, চা করতে আপনার চা পাতা লাগছে, পানি লাগছে, আপনার দুধ লাগছে, চিনি লাগছে। তো এই জিনিসটা কিন্তু কাস্টমার কিন্তু এই জিনিসটাই খাবে এবং এই জিনিসটাই কিন্তু আপনার জাস্ট রিসাইকেলিং হবে এবং এইখান থেকেই কিন্তু আপনার বাইসেল থেকে আপনার প্রফিট হবে। বাট আপনি যদি 3 মাস পরে আপনি যদি দোকানটা ছেড়ে দেন, আপনার যে ডেকোরেশন যেটা করছেন এটার কিন্তু একদম পুরো ভ্যালুলেস হয়ে যাবে। কিন্তু এখানে অ্যাসাইনমেন্ট মানে হচ্ছে আপনি বিজনেস করার জন্য যে প্রোডাক্ট আপনি শপ করছেন, যে প্রোডাক্ট শপ করে আপনি বাই সেল করছেন, সেটাই হচ্ছে আপনার অ্যাসাইনমেন্ট। সো এই বিষয়টা কিন্তু অনেকেই কিন্তু জাস্ট অনেকে এটা বুঝে না বিধায় অনেকে কিন্তু আসলে সিদ্ধান্ত নিতে পারে না। সো এই দিক থেকে হচ্ছে আমরা আসলে লাকি যে health green world আমাদেরকে বেস্ট একটা অপরচুনিটি দিচ্ছে এবং যে কোম্পানিটা হচ্ছে প্রুভেন একটা প্ল্যাটফর্ম, 1994 সাল থেকে 30 বছর ধরে গ্লোবাল মার্কেটে তারা বিজনেস কিন্তু করছে এবং বিজনেস করার জন্য অবশ্যই প্রোডাক্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং তাদের কিন্তু প্রায় 400 প্লাস products অলরেডি কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা জানি যে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ইফেক্টিভ এবং বিজনেস করার জন্য অনেকেই চিন্তা করে যে বিজনেস করবো, ডকুমেন্টস অ্যাভেলেবেল আছে কিনা। অল ডকুমেন্টস কিন্তু অ্যাভেলেবেল আছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ডকুমেন্টস তো আছে, আবার বাংলাদেশে বিজনেস করার জন্য যত রকম ডকুমেন্টস দরকার সব রকম ডকুমেন্টস আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কোম্পানি কিন্তু 6G standard maintain করে, 6G standard maintain করে কিন্তু একটা কোম্পানি। এবং তাদের হচ্ছে 4 সিরিজের প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্টের মধ্যে আমরা ক্যাপসুল আইটেম পাচ্ছি, ট্যাবলেট আইটেম পাচ্ছি, powder format, tea format, baby care প্রোডাক্টের মধ্যে আমরা স্মাইল লাইফ সিরিজের কিছু প্রোডাক্ট আমরা পাচ্ছি, টুথপেস্ট পাচ্ছি, ওমেন কেয়ারের স্পেশাল কিছু প্রোডাক্ট আমরা পাচ্ছি। পাশাপাশি হচ্ছে হোম কেয়ারের মধ্যে এয়ার পিউরিফাই থেকে শুরু করে ওজন জেনারেটর থেকে শুরু করে আরো অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু আমরা পাচ্ছি। এবং হেলথ কেয়ারের মধ্যে টুরমালাইন সিরিজের কিন্তু অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, টুরমালাইন সিরিজের প্রোডাক্টগুলো আসলে কিন্তু একদম খুবই অসাধারণ। তাদের নেকলেস, পেন্ডেন্ট, তারপর হচ্ছে টুরমালাইন সোপ, হ্যাঁ, এই জাতীয় প্রোডাক্টগুলো কিন্তু খুব চমৎকার প্রোডাক্ট কিন্তু আমরা পাচ্ছি এবং খুবই quality product, 100% quality, 100% result orient product. আপনি যাকে একবার আপনি এই প্রোডাক্টগুলো আপনি দিবেন, সে আপনাকে খুঁজবে, আপনার থেকে কিন্তু রিসাইকেলিং হবে বিজনেস। এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু রিসাইকেলিং এবং কোয়ালিটি মেনটেন করা, এই কোয়ালিটি প্রোডাক্ট এবং হচ্ছে বিজনেসে যদি আপনি রিসাইকেলিং না থাকে তাহলে আপনার ওই বিজনেসে কিন্তু কোনো ভ্যালু নেই। আপনি একটা পণ্য বিক্রি করলেন, আপনার দেখা যাচ্ছে যে ওই ব্যক্তি আপনার ধারে কাছেও আসে না। বাট যখন আপনি কাউকে যখন আপনি একটা সার্ভিস দিলেন, বাট পরবর্তীতে সে যখন আপনাকে thanks জানাবে এবং পরবর্তীতে যখন আপনার আবার যখন পণ্যটা আবার যখন আপনার অর্ডার হবে, তখন আপনার বিজনেসের গ্রোটা কিন্তু চমৎকার হবে। সো এই ক্ষেত্রে কিন্তু health green world তাদের কোয়ালিটি প্রোডাক্টের কারণে আসলে কিন্তু মানে আমাদের বিজনেসটা কিন্তু অনেকটা ইজিলি কিন্তু আমরা করতে পারছি।